আপনি কি জানেন আমাদের চারপাশের ফল, পাতা আর মূলের মধ্যেই লুকিয়ে আছে এমন কিছু উপাদান যেগুলো আমাদের ক্যান্সার, কোলেস্টেরল, চর্বি, গ্যাস, ব্রোনো, অ্যালার্জি, এমনকি হাড় ও কিডনির মতো সমস্যাগুলোকে দূর করতে পারে। আজ আমরা প্রশ্ন এবং উত্তরের মাধ্যমে জানাবো কোনটি কোন সমস্যায় উপকারী এবং এর মধ্যে কি কি পুষ্টি গুণ রয়েছে তা বিস্তারিতভাবে জানাবো। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ করছি। কোন ফল খেলে ক্যান্সার প্রতিরোধ করে? কোন পাতা খেলে কোলেস্টেরল কমে যায়? কোন শাক খেলে শরীরের চর্বি একদম গলে যায়? কোন মূল খেলে গ্যাস একেবারে সেরে যায়? কোন পাতা খেলে অ্যালার্জি একেবারে দূর হয়ে যায়? কোন ফল খেলে কিডনি, লিভার একেবারে পরিষ্কার হয়ে যায়? কোন পাতা খেলে পেটের ভুঁড়ি একেবারে কমে যায়? কোন সবজি খেলে কিডনি ভালো হয়? এইরকম 30 থেকে 35টা প্রশ্ন উত্তর। চলুন শুরু করা যাক। প্রশ্ন নম্বর 1, কোন ফল খেলে ক্যান্সার প্রতিরোধ করে? উত্তরটি হবে আমলকি ফল। তার কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট। এটি আমাদের কোষ ক্ষয় রোধ করে। এর মধ্যে রয়েছে ফাইটোকেমিক্যাল। এটি আপনি কিভাবে খাবেন? প্রত্যেক দিন কাঁচা আমলকি একটা করে খেতে পারেন, তাতে প্রচুর পরিমাণে উপকার হবে। আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ার বাড়বে এবং ক্যান্সার প্রতিরোধ করবে। প্রশ্ন নম্বর 2, কোন ফল চর্বি গলাতে বা ওজন কমাতে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে? উত্তরটি হবে লেবু। তার কারণ এর মধ্যে রয়েছে সাইট্রিক অ্যাসিড, হজম বাড়াতে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে। এর মধ্যে রয়েছে ভিটামিন সি, পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম। এটি আপনি কিভাবে খাবেন? এক গ্লাস গরম পানিতে একটি লেবু আপনি দিয়ে খেতে পারেন, তাতে প্রচুর পরিমাণে উপকার হবে এবং চর্বি গলাতে প্রচণ্ড পরিমাণে সাহায্য করবে। প্রশ্ন নম্বর 3, কোন পাতা আমাদের শরীরের কোলেস্ট্রল কমাতে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে? উত্তরটি হবে তুলসী পাতা। তার কারণ এর মধ্যে রয়েছে ইউজেনল, খারাপ কোলেস্ট্রল কমায়। এর মধ্যে রয়েছে ভিটামিন এ ও ভিটামিন সি। এর মধ্যে রয়েছে ভিটামিন কে। এটি আপনি কিভাবে খাবেন এবং কিভাবে খেলে বেশি উপকার হবে? আপনি 5 থেকে 7টি পাতা প্রতিদিন চিবিয়ে খান, তাতে প্রচণ্ড পরিমাণে উপকার হয়। প্রশ্ন নম্বর 4, কোন মূল আমাদের পেটের গ্যাস প্রচণ্ড পরিমাণে কমাতে সাহায্য করে? উত্তরটি হবে আদা। তার কারণ এর মধ্যে রয়েছে জিঞ্জারল, হজম শক্তি প্রচণ্ড বাড়াতে সাহায্য করে। এর মধ্যে রয়েছে ভিটামিন B6, magnesium. এটি আপনি কিভাবে খাবেন আর কিভাবে খেলে আপনার বেশি পরিমাণ উপকার হবে? আপনি প্রতিনিয়ত চায়ের সঙ্গে আদা দিয়ে খেতে পারেন অথবা একটু লবণ দিয়ে আদা চুষে খেলে প্রচণ্ড পরিমাণে উপকার হয়। প্রশ্ন নম্বর 5, কোন সবজি আমাদের শরীর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা রাখে? উত্তরটি হবে লাউ। তার কারণ এর মধ্যে রয়েছে জলীয় অংশ প্রচণ্ড পরিমাণে।
এর মধ্যে রয়েছে ফাইবার ও ভিটামিন বি। এটি আপনি কিভাবে খাবেন? এটি আপনি সিদ্ধ করেও খেতে পারেন অথবা আপনি দুপুরে রান্না করে খান, তাহলে প্রচণ্ড পরিমাণে উপকার পাবেন। প্রশ্ন নম্বর 6, কোন পাতা আমাদের মোটা হওয়া থেকে পাতলা করে এবং শরীরের মেদ কমাতে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে? উত্তরটি হবে কারি পাতা। তার কারণ এর মধ্যে রয়েছে মেটাবলিজম, তার কারণ মেটাবলিজম বাড়ায়। এর মধ্যে রয়েছে ভিটামিন এ ও ভিটামিন বি। এটি আপনি কিভাবে খাবেন আর কিভাবে খেলে বেশি পরিমাণ উপকার পাবেন? এটি আপনি সকালে খালি পেটে খান, তাতে প্রচণ্ড পরিমাণে উপকার পাবেন, অথবা আপনি চায়ের সঙ্গেও খেতে পারেন। প্রশ্ন নম্বর 7, কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়, অর্থাৎ পায়খানা একদম ঝেড়ে পরিষ্কার হয়? উত্তরটি হবে বেল। তার কারণ বেল পেট পরিষ্কার করে। এর মধ্যে রয়েছে ফাইবার ও ভিটামিন সি। আপনি কিভাবে খাবেন? এটি আপনি শরবত করেও খেতে পারেন অথবা আপনি গুঁড়ো করে প্রত্যেক দিন সকালে এবং রাত্রে কিছু টিফিন করার পরে খেতে পারেন, তাতে প্রচুর পরিমাণে উপকার হবে এবং কোষ্ঠকাঠিন্য একেবারে দূর হয়। প্রশ্ন নম্বর 8, কোন পাতা আমাদের চুল পড়া কমাতে সাহায্য করে? উত্তরটি হবে জবা পাতা। তার কারণ চুলের গোড়া মজবুত করে। এর মধ্যে রয়েছে আয়রন ও অ্যামিনো অ্যাসিড। এটি আপনি কিভাবে ব্যবহার করবেন? পেস্ট করে আপনি চুলের গোড়ায় লাগাতে পারেন অথবা তেলের সঙ্গে জাল দিয়ে সেই তেল আপনি মাথায় ব্যবহার করতে পারেন, তাতে প্রচুর পরিমাণে উপকার পাবেন। প্রশ্ন নম্বর 9, কোন পাতা আমাদের শরীরের অ্যালার্জি একেবারে দূর করতে সাহায্য করে? উত্তরটি হবে নিম পাতা। তার কারণ এটি অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। এর মধ্যে রয়েছে ভিটামিন ই। এটি আপনি কিভাবে খাবেন? প্রত্যেক দিন সকালে খালি পেটে 2 থেকে 3টি নিম পাতা চিবিয়ে খান, তাতে আপনি প্রচুর পরিমাণে উপকার পাবেন। তবে সপ্তাহে 2 থেকে 3 বার খাওয়া ভালো। প্রশ্ন নম্বর 10, কোন পাতা আমাদের মুখের দুর্গন্ধ দূর করতে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে? উত্তরটি হবে পুদিনা পাতা। তার কারণ এর মধ্যে রয়েছে মেনথল। এর মধ্যে রয়েছে ভিটামিন এ ও মেনথল। এটি আপনি কিভাবে খাবেন? পুদিনা পাতা চায়ের সঙ্গে খেলে আপনি প্রচুর পরিমাণে উপকার হবে এবং আপনার মুখের দুর্গন্ধ একেবারেই চলে যাবে। প্রশ্ন নম্বর 11, কোন ফল আমাদের ডায়াবেটিসে প্রচণ্ড পরিমাণে উপকার করে? উত্তরটি হবে জাম। তার কারণ এর মধ্যে রয়েছে রক্তে শর্করা কমায়। এর মধ্যে রয়েছে আয়রন ও ভিটামিন সি। এটি আপনি কিভাবে খাবেন আর কিভাবে খেলে বেশি উপকার হবে? 1 থেকে 2 কাপ আপনি খেতে পারেন অথবা এই জামের বিচি গুঁড়ো করে খেলে প্রচুর পরিমাণে উপকার হয়, অর্থাৎ আমাদের ডায়াবেটিসে উপকার করতে সাহায্য করে। প্রশ্ন নম্বর 12, কোন ফল আমাদের কিডনির পাথর গলাতে সাহায্য করে? উত্তরটি হবে পাথরকুচি পাতা। তার কারণ কিডনির পাথর গলাতে সাহায্য করে। তার কারণ এর মধ্যে রয়েছে ফ্লাভোনয়েডস। এটি আপনি কিভাবে খাবেন?
দুইটি পাতা প্রতিদিন সকালে খাওয়ার অভ্যাস করুন, তাহলে আপনি ভালো ফল পাবেন। প্রশ্ন নম্বর 13, কোন মশলা আমাদের শরীরের ব্যথা কমাতে সাহায্য করে? উত্তরটি হবে কাঁচা হলুদ। তার কারণ এটি প্রদাহনাশক উপাদান। এর মধ্যে রয়েছে কারকিউমিন। এটি আপনি কিভাবে খাবেন? কাঁচা হলুদ আপনি মধুর সঙ্গে মিশিয়ে খান, তাহলে প্রচুর পরিমাণে উপকার পাবেন। প্রশ্ন নম্বর 14, কোন পাতা পেটের গ্যাস কমাতে সাহায্য করে? উত্তরটি হবে মেথি পাতা। তার কারণ পাচনে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে। এর মধ্যে রয়েছে ফাইবার ও ভিটামিন কে। এটি আপনি কিভাবে খাবেন? এটি আপনি রান্না করে খান। এই মেথি পাতা রান্না করে খেলে আপনি বেশি পরিমাণ উপকার পাবেন। প্রশ্ন নম্বর 15, কোন সবজি আমাদের রক্ত ফিল্টার করতে অর্থাৎ পরিষ্কার করতে সাহায্য করে? উত্তরটি হবে কাঁকরোল। তার কারণ এটি আমাদের শরীরের টক্সিন দূর করে। এর মধ্যে রয়েছে ভিটামিন এ ও ভিটামিন সি। এটি আপনি কিভাবে খাবেন? এটি আপনি সিদ্ধ অথবা ভাজি করে খেতে পারেন, তাতে আপনি প্রচুর পরিমাণে উপকার পাবেন। প্রশ্ন নম্বর 16, কোন পাতা আমাদের রক্তচাপ কমাতে সাহায্য করে অর্থাৎ হাই ব্লাড প্রেশার কমাতে সাহায্য করে? উত্তরটি হবে ধনে পাতা। তার কারণ এর মধ্যে রয়েছে ডায়ুরেটিক, এর মধ্যে রয়েছে আয়রন ও ভিটামিন সি। এটি আপনি কিভাবে খাবেন? এটি আপনি সালাদের সঙ্গে খেতে পারেন অথবা আপনি চাটনি বানিয়েও খেতে পারেন, তাতে আপনি ভালো পরিমাণ উপকার পাবেন। প্রশ্ন নম্বর 17, কোন ফল আমাদের শরীরের শক্তি বাড়াতে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে? উত্তরটি হবে কলা। তার কারণ এর মধ্যে রয়েছে গ্লুকোজ ও ফাইবার, এর মধ্যে রয়েছে পটাশিয়াম ও ভিটামিন B6। এটি আপনি কিভাবে খাবেন? এটি আপনি সকালে করে খান, তাহলে প্রচুর পরিমাণে উপকার হবে এবং শরীরের শক্তি আসবে। প্রশ্ন নম্বর 18, কোন ফল খেলে আমাদের শরীরের এনজাইম ক্ষমতা বেড়ে যায় অর্থাৎ হজম শক্তি বাড়াতে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে? উত্তরটি হবে পেঁপে। তার কারণ এর মধ্যে রয়েছে পাপাইন ও এনজাইম ক্ষমতা, এর মধ্যে রয়েছে ভিটামিন এ ও ভিটামিন সি। এটি আপনি কিভাবে খাবেন? এটি আপনি সিদ্ধ করে রস বার করেও খেতে পারেন, অথবা আপনি কাঁচা খেতে পারেন, অথবা আপনি রান্না করে খেতে পারেন, তাতেই প্রচুর পরিমাণে উপকার হবে। প্রশ্ন নম্বর 19, কোন মূল আমাদের পেটের গ্যাস এবং কিডনি পরিষ্কার রাখে? উত্তরটি হবে মূলা। তার কারণ এটি কিডনি পরিষ্কার করে। এর মধ্যে রয়েছে ক্যালসিয়াম ও ভিটামিন সি। এটি আপনি কিভাবে খাবেন? এটি আপনি কাঁচা চিবিয়ে খেলে বেশি পরিমাণ উপকার পাবেন। প্রশ্ন নম্বর 20, কোন সবজি খেলে আমাদের হৃৎপিণ্ড ভালো রাখে অর্থাৎ হার্ট ভালো থাকে? উত্তরটি হবে মিষ্টি কুমড়া। তার কারণ এর মধ্যে রয়েছে বিটা ক্যারোটিন, এর মধ্যে রয়েছে ভিটামিন এ, এর মধ্যে রয়েছে ভিটামিন সি ও ভিটামিন ই। এটি আপনি কিভাবে খাবেন? এটি আপনি সিদ্ধ করে রস বার করেও খেতে পারেন, ভাজা করেও খেতে পারেন, অথবা আপনি রান্না করেও খেতে পারেন, তাতে আপনি প্রচুর পরিমাণে উপকার পাবেন।
প্রশ্ন নম্বর 21, কোন সবজি আমাদের শরীরের রক্ত বাড়াতে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে? উত্তরটি হবে লাল বিট। তার কারণ এর মধ্যে রয়েছে আয়রন ও ফটেল। এর মধ্যে রয়েছে আয়রন ও ফোটেল। আপনি কিভাবে খাবেন এবং কিভাবে খেলে বেশি পরিমাণ উপকার হবে? এটি আপনি সিদ্ধ করে জুস বানিয়ে খেলে বেশি পরিমাণ উপকার হয়। প্রশ্ন নম্বর 22, কোন পাতা খেলে আমাদের চোখের জন্য প্রচণ্ড পরিমাণে উপকার হয়? উত্তরটি হবে পলতা পাতা। তার কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন এ। এটি আপনি কিভাবে খাবেন? এটি আপনি রান্না করে খান, তাহলে প্রচুর পরিমাণে উপকার হবে। প্রশ্ন নম্বর 23, কোন শাক খেলে আমাদের হাড় মজবুত করে এবং শক্তিশালী করে? উত্তরটি হবে পালং শাক। তার কারণ এর মধ্যে রয়েছে আয়রন ও ক্যালসিয়াম। এটি ফাইবার সমৃদ্ধ। এটি আপনি কিভাবে খাবেন? এটি আপনি সিদ্ধ করে রস বার করে খেতে পারেন অথবা আপনি রান্না করে খেতে পারেন, ভালো উপকার পাবেন। প্রশ্ন নম্বর 24, কোন শাক খেলে হজম শক্তি বাড়ায়, অর্থাৎ আমাদের এনজাইম ক্ষমতাকে বাড়িয়ে দেয়? উত্তরটি হবে কচু শাক। তার কারণ এর মধ্যে রয়েছে ফাইবার, ম্যাগনেসিয়াম ও ভিটামিন B6। এটি আপনি কিভাবে খাবেন? এটি আপনি রান্না করে খান, তাহলে ভালো উপকার পাবেন। প্রশ্ন নম্বর 25, কোন সবজি খেলে আমাদের শরীর ঠান্ডা রাখে এবং আমাদের ইমিউনিটি পাওয়ারকে বাড়িয়ে দেয়? উত্তরটি হবে কাঁচা পেঁয়াজ। তার কারণ এর মধ্যে রয়েছে সালফার ও অ্যান্টিঅক্সিডেন্ট, এর মধ্যে রয়েছে ভিটামিন সি। আপনি এটি কিভাবে খাবেন? সালাতের সঙ্গে খেতে পারেন অথবা ভাতের সঙ্গে কাঁচা পেঁয়াজ খেলে তাতে প্রচুর পরিমাণে উপকার পাবেন। তবে প্রতিদিন খাওয়ার জন্য অভ্যাস করবেন। প্রশ্ন নম্বর 26, কোন মশলা খেলে আমাদের শরীরে রক্তচাপ কমায়, অর্থাৎ হাই ব্লাড প্রেশার কমিয়ে দেয়? উত্তরটি হবে রসুন। তার কারণ এর মধ্যে রয়েছে অ্যালিসিন উপাদান, এর মধ্যে রয়েছে স্যালিনিয়াম। এটি আপনি কিভাবে খাবেন? এটি আপনি কিভাবে খাবেন? এটি আপনি প্রত্যেক দিন সকালে খালি পেটে 2 কোয়া রসুন খান, তাহলে প্রচুর পরিমাণে উপকার পাবেন। প্রশ্ন নম্বর 27, কোন ফল আমাদের হৃদরোগে প্রচণ্ড পরিমাণে কাজ করে, অর্থাৎ আমাদের হার্টের সমস্যায় প্রচণ্ড পরিমাণে কাজ করে? উত্তরটি হবে টমেটো। তার কারণ এর মধ্যে রয়েছে লাইকোপিন এবং ভিটামিন সি সমৃদ্ধ। এটি আপনি কিভাবে খাবেন? এটি আপনি সালাতের সঙ্গে অথবা রান্না করে খেতে পারেন। প্রশ্ন নম্বর 28, কোন সবজি খেলে আমাদের শরীরে ডায়াবেটিস কমিয়ে দেয়, অর্থাৎ সুগার লেভেল কমাতে সাহায্য করে? উত্তরটি হবে করলা। তার কারণ এর মধ্যে রয়েছে 4টি উপাদান, এর মধ্যে রয়েছে ভিটামিন সি। এটি আপনি কিভাবে খাবেন এবং কিভাবে খেলে বেশি পরিমাণ উপকার হবে? আপনি সকালবেলা খালি পেটে এর রস বার করে খেতে পারেন, তাহলে প্রচুর পরিমাণে উপকার হবে, অথবা আপনি রান্না করেও খেতে পারেন। প্রশ্ন নম্বর 29, কোন সবজি আমাদের চোখের জন্য সবচেয়ে বেশি উপকারী? উত্তরটি হবে গাজর।
তার কারণ এর মধ্যে রয়েছে বিটা কোটিন, এর মধ্যে রয়েছে ভিটামিন এ। এটি আপনি কিভাবে খাবেন? এটি আপনি কাঁচা বা সিদ্ধ করে খেতে পারেন, তাহলে প্রচুর পরিমাণে উপকার পাবেন। প্রশ্ন নম্বর 30, কোন ফল আমাদের হৃদরোগে প্রচণ্ড পরিমাণে কাজ করে এবং মুখের ব্রণ, ত্বক উজ্জ্বল করে? উত্তরটি হবে আঙ্গুর। তার কারণ এর মধ্যে রয়েছে রেসভারাটল, রক্তচাপ নিয়ন্ত্রণে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে। এর মধ্যে রয়েছে ভিটামিন সি। এটি আপনি কিভাবে খাবেন? এক মুঠো আঙুর প্রতিদিন খান, তাহলে প্রচণ্ড পরিমাণে উপকার পাবেন। বন্ধুরা, নিজের শরীর নিজেকে দায়িত্ব নিতে হবে। এই রকম নিত্য নতুন স্বাস্থ্য ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, SUFIAN VAI SUNDARBAN YouTube channel.